এই জায়গায় সবাই স্বপ্ন পূরণ করার জন্য আসে। জাস্ট চিন্তা করতেছি এই জায়গাতে কত কয়েন আছে।
তো এটা আসলে কল্পনার বাইরে ছিল আমার। আমি কখনো ভাবি নাই যে ওর সাথে আবার কখনো হয়তো এই ইতালির মাটিতে আবার দেখা হবে। তো
মাদারীপুর থেকে আমরা এখন ইতালিতে।
মানুষ তার ভাগ্যকে পরিবর্তন করার জন্য কত কঠোর পরিশ্রমই না করে, কিন্তু আজকে আমি আপনাদেরকে দেখাবো শুধুমাত্র একটি কয়েন দিয়ে হাজার হাজার পর্যটক তাদের ভাগ্যকে পরিবর্তন করতেছে। বিষয়টা অবিশ্বাস্য মনে হলেও এটা হাজার বছরের ইতিহাস। রোম শহরের বুকে দাঁড়িয়ে আছে এমন এক রহস্যময় ফোয়ারা, যেখানে প্রতিদিন হাজারো মানুষ একটুখানি আশা নিয়ে কয়েন ছুড়ে দেয়। এই ফোয়ারায় প্রতিদিন উঠে আসে হাজার হাজার ইউরো, আর সেই টাকার পেছনে লুকানো আছে ভালোবাসা, ইতিহাস আর বিস্ময়ের এক রোমাঞ্চকর কাহিনী। আজ আপনাদেরকে নিয়ে যাব রোমান সাম্রাজ্যের সেই বিখ্যাত ত্রেভি ফোয়ারাতে। ত্রেভি ফোয়ারাতে যাওয়ার জন্য আমি নাপোলি থেকে সকালবেলায় রওনা হই রোমের উদ্দেশ্যে। এবং রোমে পৌঁছানোর পরে সেখানে আমার বন্ধু রায়হানের জন্য অপেক্ষা করতে থাকি। পরবর্তীতে রায়হানের দেখা পেলে আমরা একসাথে সেই ত্রেভি ফোয়ারাতে যাওয়ার জন্য বের হই এবং সম্পূর্ণ রাস্তা আমরা একটি মনোপাতিনো সাথে নিয়ে ঘুরতে ঘুরতে ত্রেভি ফোয়ারায় পৌঁছাই। ত্রেভি ফাউন্টেন শুধু একটি ফোয়ারা নয়, এটা এক জীবন্ত ইতিহাস। সতেরোশো বাষট্টি সালে তৈরি এই ভাস্কর্য ভিত্তিক ফোয়ারার নকশা করেন নিকোলা সালভি। তবে এর পানি আসে রোমান সাম্রাজ্যের Aqua Virgo অ্যাকুইডাক্ট থেকে, যা দুই হাজার বছর পুরনো। Trevi শব্দটি এসেছে ত্রেভিয়া মানে তিন রাস্তার মোড় থেকে, আর সেই তিন রাস্তার মিলনস্থলেই রয়েছে এই অপূর্ব নিদর্শন। এখন আসি মজার অংশে। এই ফোয়ারার সামনে দাঁড়িয়ে কয়েন ছুড়লে নাকি ইচ্ছা পূরণ হয়। বিষয়টা যাচাই করার জন্য আশেপাশে খবর নিয়ে জানতে পারলাম, একটি কয়েন ছুড়লে আপনি রোমে আবার ফেরত আসতে পারবেন, এই ইচ্ছাটি আপনার পূরণ হবে। আর দুইটি কয়েন ছুড়লে আপনি প্রেমে পড়বেন, আর তিনটি কয়েন ছুড়লে আপনি বিয়ে করবেন।
এখানে এই যে পানির নিচে হাজার হাজার কয়েন, Trevi ফোয়ারা এমন একটি জায়গা, এখানে সবাই আপনার একটা করে কয়েন ফালায়, প্রার্থনা করে যাতে তারা আবার রোমে ফেরত আসতে পারে।
এভাবেই প্রতিদিন পর্যটকরা হাজার হাজার কয়েন ছুড়ে তাদের মনের ইচ্ছাকে পূরণ করার জন্য। প্রতিদিন প্রায় তিন হাজার ইউরো পর্যন্ত কয়েন ফেলা হয় এই ফোয়ারায়, আর সেই অর্থ দিয়ে সাহায্য করা হয় গরিব মানুষদের। আরেকটা মজার তথ্য হলো, এই ফোয়ারার মধ্য দিয়ে সাঁতার কাটার চেষ্টা করলে জরিমানা করা হয়। তবুও অনেকে শখ মেটানোর জন্য ফোয়ারাতে ঝাঁপিয়ে পড়ে। তাছাড়া লা দলসি ভিতা সিনেমার মতো দৃশ্য রিক্রিয়েট করতে চায় অনেকেই। তাই তো শত বাধা পেরিয়ে শত জরিমানাকে তোয়াক্কা করে অনেকেই নেমে পড়েন ফোয়ারার মধ্যে। দুই হাজার তেরো সালে ফ্যাশন ব্র্যান্ড ফেন্দি প্রায় দুই মিলিয়ন ইউরো ব্যয় করে এটি সংস্কার করে। আর পুরো ফোয়ারাটি তৈরি করা হয়েছে তেরেভিতেন স্টোন দিয়ে, যেটা আবার রোমান কলোসিয়াম তৈরিতেও ব্যবহার করা হয়েছিল। Trevi Fountain যেন এক জগতের গল্প, যেখানে ইতিহাস, ভালোবাসা আর মানুষের স্বপ্ন মিলে তৈরি হয়েছে এক চিরন্তন সৌন্দর্য। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করে আপনার মূল্যবান মতামতটি জানাতে ভুলবেন না।
You say slow down. I don't like to move too fast. It drowns the truth.